আশ্চর্যকর একটি খবর, গিয়াসউদ্দিন তাহেরি ইন্তেকাল হয়েছে, সে মারা গিয়েছে।
আশ্চর্যকর একটি খবর, গিয়াসউদ্দিন তাহেরি ইন্তেকাল হয়েছে, সে মারা গিয়েছে।
কেউ বলছে রোড অ্যাক্সিডেন্টে, কেউ বলছে না তার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, তার লাশের সন্ধান পাওয়া যাচ্ছে না।
কেউ বলছে রোড অ্যাক্সিডেন্টে, কেউ বলছে না তার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, তার লাশের সন্ধান পাওয়া যাচ্ছে না।
বাই the by এমন গুজব আমরা দেখতে পাচ্ছি।
বাই the by এমন গুজব আমরা দেখতে পাচ্ছি।
হঠাৎ করে কথাটা বলার কারণ কি, কি জন্য এই কথাটা বলার কারণ?
হঠাৎ করে কথাটা বলার কারণ কি, কি জন্য এই কথাটা বলার কারণ, আমরা রিসেন্টলি যে বিষয়টা নিয়ে সামাজিক গণযোগাযোগ ফেসবুক যেটাকে বলতেছি, ফেসবুকে একটি বিষয় কিন্তু আমরা সকলে অবগত হয়েছি।
আমরা রিসেন্টলি যে বিষয়টা নিয়ে সামাজিক গণযোগাযোগ ফেসবুক যেটাকে বলতেছি, ফেসবুকে একটি বিষয় কিন্তু আমরা সকলেই অবগত হয়েছি। পুলিশের এসপি মাসুম, সে কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সে লেখালেখি করত এবং 2010 সালে লিখেছিল।
পুলিশের এসপি মাসুম, সে কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সে লেখালেখি করত এবং 2010 সালে লিখেছিল।
রিসেন্টলি সে আবার ওটা পুনরাবৃত্তি করেছে।
রিসেন্টলি সে আবার ওটা পুনরাবৃত্তি করেছে।
সে লেখাটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কলঙ্ক লেপন করেছে, হুজুরের চরিত্রের কলঙ্ক লেপন করেছে, আমার রসুলকে মিথ্যা তহমত দিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে গালমন্দ করেছে।
সে লেখাটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কলঙ্ক লেপন করেছে, হুজুরের চরিত্রের কলঙ্ক লেপন করেছে, আমার রসুলকে মিথ্যা তহমত দিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে গালমন্দ করেছে।
এমন একটি ঘটনা পুলিশের এসপি যখন করলো, গোটা বাংলাদেশের তাওহিদি জনতা এবং ওলামায়ে কেরাম সবাই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ, বিচার চেয়েছে।
এমন একটি ঘটনা পুলিশের এসপি যখন করলো, গোটা বাংলাদেশের তাওহীদি জনতা এবং ওলামায়ে কেরাম সবাই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ বিচার চেয়েছে।
কিন্তু আশেকে রসুলের সর্দার, বাংলাদেশের আশেকে রসুল এই যে গিয়াসউদ্দিন তাহেরি, সে কিন্তু এখনও পর্যন্ত তার কোনো বিবৃতি বা প্রতিবাদ এমনকি কোনো কিছু পাওয়া যায়নি।
কিন্তু আশেকে রসুলের সর্দার, বাংলাদেশের আশেকে রসুল এই যে গিয়াসউদ্দিন তাহেরি, সে কিন্তু এখনো পর্যন্ত তার কোনো বিবৃতি বা প্রতিবাদ এমনকি কোনো কিছু পাওয়া যায়নি।
অথচ আমরা কিছুদিন আগের একটি খবর যদি রিভিউ করি, পুনরাবৃত্তি করি, তাহলে আসবে এরকম, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার, যিনি একটি বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যের যদিও মিস্টেক, অন্যদিক দিয়ে যদি গবেষণা করা যায় তার বক্তব্যটা ঠিক ছিল।
অথচ আমরা কিছুদিন আগের একটি খবর যদি রিভিউ করি, পুনরাবৃত্তি করি, তাহলে আসবে এরকম, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার, যিনি একটি বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যের যদিও মিস্টেক, অন্যদিক দিয়ে যদি গবেষণা করা যায় তার বক্তব্যটা ঠিক ছিল যে শেখ আহমদুল্লাহ তার বক্তব্য বলেছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সের পূর্বে তিনি নবী ছিলেন না, 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন।
যে শায়েখ আহমদুল্লাহ তার বক্তব্য বলেছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সের পূর্বে তিনি নবী ছিলেন না, 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন। এই কথাটা শায়েখ আহমদুল্লাহ বলেছিল।
এই কথাটা শেখ আহমদুল্লাহ বলেছিল।
আর গিয়াসউদ্দিন তাহেরি বলেছিল যে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন রুহ জগতে।
আর গিয়াসউদ্দিন তাহেরি বলেছিল যে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন রুহু জগতে।
উভয় পক্ষের দলিল আছে।
উভয় পক্ষের দলিল আছে।
তো এখন দেখা গেল যে শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্যটাকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরি এত মাতামাতি, এত বিফিং, এত বক্তব্য, মানে যা বলা বাহুল্যের বাহিরে।
তো এখন দেখা গেল যে শেখ আহমদুল্লাহর এই বক্তব্যটাকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরি এত মাতামাতি, এত ব্রিফিং, এত বক্তব্য, মানে যা বলা বাহুল্যের বাহিরে।
যেই মাহফিলে যায়, যেখানেই যায়, শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্যকে নিয়ে তার সে মানে অরুচি
যেই মাহফিলে যায়, যেখানেই যায়, শেখ আহমদুল্লাহর এই বক্তব্যকে নিয়ে তার সে মানে অরুচি
পূর্ণ ভাষা, গালমন্দ ভাষা, এমনকি শায়েখ আহমদুল্লাহকে জুতো মারলো, অনেক কিছু করলো, আস্তাগফিরুল্লাহিল আজিম।
পূর্ণ ভাষা, গালমন্দ ভাষা, এমনকি শেখ আহমদুল্লাহকে জুতো মারলো, অনেক কিছু করলো, আস্তাগফিরুল্লাহিল আযীম।
এমনকি শেষ পর্যন্ত
এমনকি শেষ পর্যন্ত
মামলাও করলো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে।
করলো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে।
তো আমরা একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো যে শায়েখ আহমদুল্লাহ নবীর শানে ধরে নিলাম যে কিছু সময়ের জন্য নবীর শানে সে একটু অরুচিপূর্ণ বা পরিপূর্ণ নয়, অপরিপূর্ণ একটি বক্তব্য দিয়েছে, যে বক্তব্যের কারণে গিয়াসউদ্দিন তাহেরি তার কলিজায় আঘাত লাগার কারণে সে মামলা করলো।
আমরা একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো যে শায়েখ আহমদুল্লাহ নবীর শানে ধরে নিলাম যে কিছু সময়ের জন্য নবীর শানে সে একটু অরুচিপূর্ণ বা পরিপূর্ণ নয়, অপরিপূর্ণ একটি বক্তব্য দিয়েছে, যে বক্তব্যের কারণে গিয়াসউদ্দিন তাহেরি তার কলিজায় আঘাত লাগার কারণে সে মামলা করলো।
অথচ পুলিশের এসপি, যেখানে পুলিশের এসপি সরাসরি
অথচ পুলিশের এসপি, যেখানে পুলিশের এসপি সরাসরি
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কলঙ্ক লেপন করলো, হুজুরের চরিত্র নিয়ে ব্যঙ্গ বিদর্প করলো, আল্লাহর নবীর আদর্শকে নিয়ে ব্যঙ্গ বিদর্প করলো, সেখানে এই আশিকি রসুল গিয়াসউদ্দিন তাহেরি কোথায়?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কলঙ্ক লেপন করল, হুজুরের চরিত্র নিয়ে ব্যঙ্গ বিতর্ক করল, আল্লাহ নবীর আদর্শকে নিয়ে ব্যঙ্গ বিতর্ক করল, সেখানে এই আশিক রাসূল গিয়াসউদ্দিন তাহেরি কোথায়?
সবার ধারণা গিয়াসউদ্দিন তাহেরি মারা গেছে, কেউ বলছে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ বলছে না গুম হয়ে গেছে, কেউ বলছে না, কোনো তার সারা শব্দ নেই।
সবার ধারণা গিয়াসউদ্দিন তাহেরি মারা গেছে, কেউ বলছে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ বলছে না গুম হয়ে গেছে, কেউ বলছে না, কোনো তার সারা শব্দ নেই।
আসলে আদৌ কোনটা সঠিক, কোনটা সঠিক?
আসলে আদৌ কোনটা সঠিক কোনটা সঠিক?
বাংলাদেশের এই আশিকের রসুলগুলো কোথায় গেল, যারা মিলাদ কিয়াম নিয়ে, সামান্য মিলাদ কিয়াম এবং জিলাপি নিয়ে যারা বাড়াবাড়ি করে, রসুলুল্লাহর শানে মানে এত বড় আঘাতজনিত কথা বলল এসপি মাসুক।
বাংলাদেশের এই আশিকের রসুলগুলো কোথায় গেল? যারা মিলাদ কিয়াম নিয়ে, সামান্য মিলাদ কিয়াম এবং জিলাপি নিয়ে যারা বাড়াবাড়ি করে, রসুলুল্লাহর শানে মানে এত বড় আঘাতজনিত কথা বলল এসপি মাসুক।
আমি কথাটা বারবার রিভিউ করতেছি, উদ্দেশ্য হলো হুজুরের চরিত্রে কলঙ্ক লেপন করলো, আর তুমি মুসলিম হয়ে তুমি চুপচাপ করে থাকলে।
আমি কথাটা বারবার আমি রিভিউ করতেছি, উদ্দেশ্য হলো হুজুরের চরিত্রে কলঙ্ক লেপন করলো, আর তুমি মুসলিম হয়ে তুমি চুপচাপ করে থাকলে।
কবি নজরুল একটি কবিতা অনেক পূর্বে লিখে গেছেন, রসুলের অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিম নও মোনাফিক তুমি।
কবি নজরুল একটি কবিতা অনেক পূর্বে লিখে গেছেন, রসুলের অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি।
এটা তার বক্তব্য, তার লেখার কবিতার ভিতরে প্রতীয়মান।
এটা তার বক্তব্য, তার লেখার কবিতার ভিতরে প্রতীয়মান।
তো আমরা এখানে দুটি হাদিস আমরা বলতে পারি, যেমন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো আমরা এখানে দুটি হাদিস আমরা বলতে পারি, যেমন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
لا يؤمن হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মমিন নয় যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু, সন্তান সন্তানাদি, এমনকি তোমার এক কথা ইন টোটাল সব কিছুর চাইতে রসুলকে বেশি ভালো না বাসবে ততক্ষণ না পর্যন্ত মমিন হতে পারবে না।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন নয় যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু, সন্তান সন্তানাদি, এমনকি তোমার এক কথা সব কিছুর চাইতে রসুলকে বেশি ভালো না বাসবে ততক্ষণ না পর্যন্ত মুমিন হতে পারে।
আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ওমর তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
আমরা হাদিস শরীফের মধ্যে পড়েছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী জিজ্ঞেস করলেন, ওমর তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহকে, আমি আমাকে সবচাইতে বেশি ভালোবাসি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
হুজুর বললেন, তোমার ভিতরে ঈমান এখনো পরিপূর্ণ হয়নি, তুমি পরিপূর্ণ ঈমানের অধিকারী নয়।
হুজুর বললেন, তোমার ভিতরে ঈমান এখনো পরিপূর্ণ হয়নি, তুমি পরিপূর্ণ ঈমানের অধিকারী।
ওমর বললেন, কেন?
ওমর বললেন, কেন?
হুজুর বললেন, যতক্ষণ না পর্যন্ত সব কিছুর চাইতে আমি রসুলকে না ভালোবাসবে ততক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ মমিন তুমি না।
হুজুর বললেন, যতক্ষণ না পর্যন্ত সব কিছুর চাইতে আমি রাসূলকে না ভালোবাসবো ততক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ মুমিন তুমি না।
পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার এবং সমস্ত কিছুর চাইতে আমি রসুল আপনাকে বেশি ভালোবাসি।
পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং সমস্ত কিছু চাইতে আমি রসুল আপনাকে বেশি ভালোবাসি।
হুজুর বললেন, তোমার ইমানের পরিপূর্ণতা হয়েছে।
হুজুর বললেন, তোমার ইমানের পরিপূর্ণতা হয়েছে।
তো যেখানে রসুলকে অপমান করা হচ্ছে, রসুলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, রসুলের আদর্শকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, যেখানে নবীজির সুন্নতের ইত্তেবা নেই, যেখানে হুজুরের সুন্নত বিলুপ্ত হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে তুমি আশিকে রসুল চুপচাপ করে থাকতেছো।
তো যেখানে রসুলকে অপমান করা হচ্ছে, রসুলের চরিত্র নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, রসুলের আদর্শকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, যেখানে নবীজির সুন্নতের ইত্তেবা নেই, যেখানে হুজুরের সুন্নত বিলুপ্ত হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে তুমি আশিকে রসুল চুপচাপ করে থাকতেছো।
তার মানে কি বোঝায়?
তার মানে কি বোঝায়?
আমরা কি বুঝি না?
আমরা কি বুঝি না?
এখানে তুমি যদি পুলিশের এসপির বিরুদ্ধে তুমি যদি কথা বলো, তাহলে তোমাকে কোথায় যেতে হবে এইটা তুমি নিজেই ভালো করে জানো।
এখানে তুমি যদি পুলিশের এসপির বিরুদ্ধে তুমি যদি কথা বলো, তাহলে তোমাকে কোথায় যেতে হবে এইটা তুমি নিজেই ভালো করে জানো।
যার কারণে হুজুরের সামনে বেয়াদবি করেছে, হুজুরের চরিত্র কলঙ্ক লেপন করেছে, ব্যঙ্গ বিদর্প করেছে।
যার কারণে হুজুরের সামনে বেয়াদবি করেছে, হুজুরের চরিত্র কলঙ্ক লেপন করেছে, ব্যঙ্গ বিতর্ক করেছে।
এখানে কোনো কথা বলা যাবে না।
এখানে কোনো কথা বলা যাবে না।
কথায় কথা চলে আসে, মরহুম মকফুর মাওলানা রেজাউল করিম কাউসারি, আমার সিরাজগঞ্জ তারাস সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার তিনি একজন প্রবীণ আলেমে দিন ছিল, যে আসল কথা কেউ বলে না, বলে শুধু তারা না।
কথায় কথা চলে আসে মকফুর মাওলানা রেজাউল করিম কাউসারী, সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার তিনি একজন প্রবীণ আলেম দ্বীন ছিলেন, যে আসল কথা কেউ বলে না, বলে শুধু তারা না।
তো মূল বিষয়টা হলো যে সুযোগের সদ্ব্যবহার।
মূল বিষয়টা হলো যে সুযোগের সদ্ব্যবহার।
শায়েখ আহমদুল্লাহ তিনি একজন ইসলামিক স্কলার, তিনি হক কথাগুলো বলেন, সত্য কথাগুলো বলেন।
শায়েখ আহমদুল্লাহ তিনি একজন ইসলামিক স্কলার, তিনি হক কথাগুলো বলেন, সত্য কথাগুলো বলেন।
ওই যে যারা পীর পূজারি, মাজার পূজারি আর সিন্নিখোর, জিলাপিখোর, এদের বিরুদ্ধে যখন কথা বলেছিল, তখন এই গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে উঠে, এমনকি তথাকথিত আশেকে রসুল যাদের ভিতরে রসুলুল্লাহর সুন্নতের কোনো বালা নেই, রসুলের নামে মিলাদ দরুদ পড়লেই কি আশেকে রসুল হওয়া যায়?
ওই যে যারা পীর পূজারি, মাজার পূজারি আর সিন্নিখোর, এদের বিরুদ্ধে যখন কথা বলেছিল, তখন এই গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে উঠে, এমনকি তথাকথিত আশেকে রাসূল যাদের ভিতরে রাসূলুল্লাহর সুন্নতের কোনো বালা নেই, রসুলের নামে মিলাদ করলেই কি আশেক রসুল হওয়া যায়?
মোটেও না, মোটেও না।
মোটেও না, মোটেও না।
এই পীর পূজারীরা শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে উঠে পড়েছিল, তার বিরুদ্ধে অনেক কথোপকথন করেছিল।
এই পীর পূজারীরা শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে উঠে পড়েছিল, তার বিরুদ্ধে অনেক কথোপকথন করেছিল।
কিন্তু এই পুলিশের এসপি যখন রসুল্লাহর বিরুদ্ধে যখন পদার্পণ করলো, রসুলের চরিত্র নিয়ে যখন আশেপাশে কথা বললো, তখন ওরা কেউ আসলো না।
কিন্তু এই পুলিশের এসপি যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন পদার্পণ করলো, রসুলের চরিত্র নিয়ে যখন আজে বাজে কথা বললো, তখন ওরা কেউ আসলো না।
জানে যে এই জায়গায় যদি যাই, আমরা যদি কিছু বলি, তাহলে আমাদের সবাইকে খোয়ারে তুলবে।
জানে যে এই জায়গায় যদি যাই, আমরা যদি কিছু বলি, তাহলে আমাদের সবাইকে খোয়ারে তুলবে, খোয়ার বলতে ওই জেলখানার ভিতরে যেতে হবে।
খোয়ার বলতে ওই জেলখানার ভিতরে যেতে হবে। যার কারণে গিয়াসউদ্দিন তাহেরি এখনও পর্যন্ত মুখ খোলেনি এবং তার ওই তথাকথিত আশেকের রসুলরা এখনও পর্যন্ত মুখ খোলেনি।
যার কারণে গিয়াসউদ্দিন তাহেরি এখনো পর্যন্ত মুখ খোলেনি এবং তার ওই তথাকথিত আশেকের রাসূলরা এখনো পর্যন্ত মুখ খোলেনি।
তবে আমরা সুস্পষ্টভাবে বলতে পারি, যারা রসুলুল্লাহর চরিত্রে কলঙ্ক লেপন করার পরেও, এইটা শোনার পরেও, জানার পরেও যারা চুপচাপ করে নীরবতা পালনের ভূমিকায় আছে, তারা ইমানদার নয়, তারা জাতীয় মুনাফিক।
তবে আমরা সুস্পষ্টভাবে বলতে পারি, যারা রাসূলুল্লাহর চরিত্রে কলঙ্ক লেপন করার পরেও, এইটা শোনার পরেও, জানার পরেও যারা চুপচাপ করে নীরবতা পালনের ভূমিকায় আছে, তারা ইমানদার নয়, তারা জাতীয় মুনাফিক, তারা জাতীয় মুনাফিক হিসেবে সাব্যস্ত হয়েছে।
তারা জাতীয় মুনাফিক হিসেবে সাব্যস্ত হয়েছে। আজকে আমার দেশে রসুলুল্লাহর চরিত্র নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, যেখানে 96% মুসলমান, যেখানে 96% মুসলমানের বুকের উপর দাঁড়ায় পুলিশের এসপি, সাধারণ কনস্টেবল না, সাধারণ কোনো পুলিশ না, সাধারণ কোনো মানুষ না, পুলিশের একটা এসপি, সে যখন রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলল, তখন সবাই চুপচাপ নীরবতার ভূমিকায় আছে।
আজকে আমার দেশে রাসূলুল্লাহর চরিত্র নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, যেখানে 96% মুসলমান, যেখানে 96% মুসলমানের বুকের উপর দাঁড়ায় পুলিশের এসপি, সাধারণ কনস্টেবল না, সাধারণ কোনো পুলিশ না, সাধারণ কোনো মানুষ না, পুলিশের একটা এসপি, সে যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলল, তখন সবাই চুপচাপ নীরবতার ভূমিকায় আছে।
কি বলবো, সত্য কথা বললেই তো অনেকেই অনেক রকমের চিন্তা ফিকির করেন।
কি বলবো, সত্য কথা বললেই তো অনেকেই অনেক রকমের চিন্তা ফিকির করে।
আমার দেশের প্রধানমন্ত্রী সে কিন্তু মুসলিম, আমার দেশের মন্ত্রী পরিষদ যে গঠিত হয়েছে সবাই কিন্তু মুসলিম, হাতে গোনা দুই একজন অন্যান্য ধর্ম অবলম্বী থাকতে পারে, কিন্তু সবাই কিন্তু মুসলিম।
আমার দেশের প্রধানমন্ত্রী সে কিন্তু মুসলিম, আমার দেশের মন্ত্রী পরিষদ যে গঠিত হয়েছে সবাই কিন্তু মুসলিম, হাতে গোনা দুই একজন অন্যান্য ধর্ম অবলম্বী থাকতে পারে, কিন্তু সবাই কিন্তু মুসলিম।
তো আপনি একজন ক্ষমতাধর থাকা সত্ত্বেও আপনার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ বিতর্ক করলো আর আপনারা চুপচাপ করে থাকলেন, আপনাদের ইমান কোথায় গেছে?
তো আপনি একজন ক্ষমতাধর থাকা সত্ত্বেও আপনার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ বিতর্ক করলো আর আপনারা চুপচাপ করে থাকলেন, আপনাদের ইমান কোথায় গেছে?
আপনাদের কি ইমান আদৌ আছে?
আপনাদের কি ইমান আদৌ আছে?
কথায় কথা আসে।
কথায় কথা আসে।
আজকে যদি এমনটি করবে না, যদি অন্যান্য ধর্ম অবলম্বীদের কোনো গুরু, অন্যান্য ধর্ম অবলম্বীদের গুরুদেরকে নিয়ে বা তাদের দেবতাদেরকে নিয়ে যদি ব্যঙ্গ বিতর্ক করত, তাহলে এতক্ষণ পুলিশ প্রশাসন সহ সবাই ক্ষিপ্ত হয়ে যেত।
আজকে যদি এমনটি করবে না, যদি অন্যান্য ধর্মাবলম্বীদের কোনো গুরু অন্যান্য ধর্মাবলম্বীদের গুরুদেরকে নিয়ে বা তাদের দেবতাদেরকে নিয়ে যদি ব্যঙ্গ বিতর্ক করত, তাহলে এতক্ষণ পুলিশ প্রশাসন সহ সবাই ক্ষিপ্ত হয়ে যেত।
আসুন, যারা রসুলুল্লাহর চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করেছে, চরিত্র নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে সঠিক বুঝ দান করুক।
আসুন, যারা রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করেছে, চরিত্র নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে সঠিক বুঝ দান করুক।
আর হেদায়েত যদি নসিবে না থাকে, হেদায়েতের বিপরীত যা হয় আল্লাহ পাক সেটা করুক।
আর হেদায়েত যদি নসিবে না থাকে, হেদায়েতের বিপরীত যা হয় আল্লাহ পাক সেটা করুক।
আমিন সুম্মা আমিন।
আমিন।